থাকবে। এটা হাতাটা গর্জাস করে কাজ করা, সাদা বাহার ডিজাইন। নিচে হচ্ছে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, অনেক ঘের চুনরি কটন।
হবে তাই না?
এটা সুন্দর একটা মাস্টার্ড কালার, মানে ক্যাটালগ ডিজাইনের গাউন হবে।
হবে এগুলো
হুম
মানে এগুলো ফার্স্ট মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে খুব সুন্দর সুন্দর readymade আফগানি থ্রি পিস, তারপর হচ্ছে ইন্ডিয়ান পাকিস্তানি ডিজাইনের কিছু কালেকশন দেখাবো আজকে। সাথে কিন্তু অনেকগুলো ডিজাইনার থ্রি পিস আছে, মানে চিনন ফ্যাব্রিক্সের ভিতরে একদম ব্র্যান্ডেড কোয়ালিটি থাকবে। পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন।
এটার ভিতরে ছয়শো পঞ্চাশ টাকা মাল আছে।
শুরুতেই হচ্ছে লোকেশন বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, Biswas builders new market city complex তৃতীয় তলা, টিউলিপ ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। ভিউয়ার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ল্যাভেন্ডার ভিতরে হ্যান্ড পেইন্টের থ্রি পিস দেখাবো শুরুতে। এটা কিন্তু পূজা স্পেশাল, এটা সম্পূর্ণ প্রিন্ট করা, ফ্রন্ট ব্যাক সেম প্রিন্ট থাকবে, কটন ফ্যাব্রিক্স।
হুম
আর এটা হচ্ছে এটার প্যান্টটা, এটার প্যান্টটাও কিন্তু আপনারা হচ্ছে প্রিন্টে পাবেন, সেম প্রিন্ট করা। ওনাটা হবে পিওরের। প্রাইস কত এটার?
মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। কালার আছে কয়টা?
কালার দুইটা কালার,
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে দুইটা কালার, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে ল্যাভেন্ডার। দুইটা কালারই কিন্তু সুন্দর দেখেন।
প্যান্ট আর হচ্ছে ওড়না।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না। ওকে, সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা, পূজা উপলক্ষে সাতশো টাকা।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন চমৎকার একটা হোয়াইটের ভিতরে আমরা লাক্সারি ড্রেস দেখাবো, একদম রিজনেবল প্রাইজে থাকবে।
পূজার কালেকশন
এটা হাতাটা গর্জাস করে কাজ করা, সাদা বাহার ডিজাইন। নিচে হচ্ছে আমরা এই কাজ করা জর্জেট ফ্যাব্রিক্স, ভিতরে ইনার আছে। প্যান্টটা হবে বাটার সিল্ক, দোপাট্টাটা অল ওভার কাজ করা। প্রাইস কত এটার?
প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা ভিউয়ার্স?
কালার তিনটা কালার,
কালার হবে টোটাল তিনটা কালার, দেখতেই পাচ্ছেন।
একটা ব্ল্যাক, একটা হোয়াইট।
একটা হচ্ছে রেড কালার, খুব চমৎকার এটা কালার কিন্তু, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর, পূজার জন্য স্পেশাল কালার এটা। ওকে, বারোশো পঞ্চাশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ।
হ্যাঁ, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। হুম একটা হচ্ছে ড্রাগন কালার,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ড্রাগন কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট অর্ডার করতে হবে। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট। ওকে, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। ড্রেস সবচেয়ে কম দামের ভিতরে সাতশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স খুব সুন্দর একটা ভাইরাল ড্রেস দেখাবো। এটা কিন্তু কলিকাটার গাউন আছে, এটা হবে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, অনেক ঘের চুনরি কটন, তাই না?
জি,
এই যে এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট। প্রাইস কত এটার?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। এটা বর্তমানে অনেক চলতেছে। এটার কালার হবে টোটাল দুইটা।
পুজো উপলক্ষে চলতেছে
আচ্ছা, এটা বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, দুইটা কালারই কিন্তু সুন্দর, অনেক ঘেরের একটা গ্রাউন্ড হবে।
চুয়াল্লিশ,
এ হচ্ছে দোপাট্টা, এ হচ্ছে প্যান্ট, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার্স, এগুলো খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা আরও কমবে।
আর এই আছে ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, স্টোন করা থাকবে।
হুম এই গারারা
এটা হচ্ছে গারারাটা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, চমৎকার এটা গারারা হবে।
আর এই হলো ওড়না,
আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত থাকবে?
প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
কালার আছে দুইটা, একটা কালার একটা আছে গোল্ডেন কালার।
আচ্ছা কালারগুলো দেখি।
এই
এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে গোল্ডেন কালার, ছয়শো পঞ্চাশ।
হুম ছয়শো, এই হলো ওড়নাটা, এই হলো প্যান্ট, ছয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে ওড়না আর এ হচ্ছে গারারা। ওকে
উপলক্ষে করা গর্জিয়াস ড্রেস।
ভিউয়ার্স, একদম গর্জাস কিছু ড্রেস দেখাবো। এগুলো কিন্তু একদম designer collection, Indian chinon georgette, পুরোটাই গর্জাস কাজ করা, ভিতরে ইনার আছে।
হুম, এগুলো
আর এই হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, ফুললি গর্জাস একটা ওড়না পাবেন। প্রাইস কত থাকবে?
প্রাইস মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। প্যান্ট হবে শাইনিং সিল্কের ভিতরে। কালার আছে কয়টা?
কালার দুইটা, একটা কালার,
আচ্ছা, কালারগুলো দেখি। কালার হবে টোটাল দুইটা কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা সুন্দর একটা মাস্টার্ড কালার, মানে একটা মিডলে মাস্টার্ড থাকবে আর একটা হচ্ছে মিডলে টরে থাকবে।
একটা কালার। হুম, পরে থাকবে।
দুইটার কন্ট্রাস্ট কিন্তু সেম কালারই হবে।
এই
প্রাইস থাকবে পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ছিচল্লিশ।
আর এটা আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে। এটা ছেচল্লিশ, হ্যাঁ ছেচল্লিশ আছে।
আচ্ছা, ওয়াও ভিউয়ার্স, খুব সুন্দর একটা গ্রাউন্ড দেখাবো। এগুলো কিন্তু ক্যাটালগ ডিজাইনের গ্রাউন্ড হবে, মানে এগুলো ডিজাইনগুলো ইন্ডিয়ান, বাট এগুলো মেকিংগুলো হচ্ছে আমাদের দেশীয়।
হুম, বেশি তৈরি।
এটা হচ্ছে প্যান্ট। প্রাইস কত?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। কালার আছে কয়টা?
কালার একটা, এটা কালার আছে এই, এটা এটা বড় গোলাপ, অনেক লম্বা,
একটাই। ওকে, এটা আর একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে হবে। এটার ডিজাইনটা, এটা হবে double georgette fabrics.
double Double fabrics, প্যান্টটা বাটার সিল্ক।
এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি।
এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন,
এই যে এ হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
এটা প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
কালার দুইটা, একটা সবুজ গোলাপ আর একটা লাল গোলাপ, এই লাল গোলাপ।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার। এই যে এটা হচ্ছে হোয়াইটের ভিতরে চমৎকার একটা গোলাপের ডিজাইন, প্রত্যেকটা কালারই সুন্দর।
হুম, এই যে ওড়নাটা, এই যে প্যান্ট।
এটা হচ্ছে ওড়না আর এটা হচ্ছে প্যান্ট।
হ্যাঁ, এই দাম আটশো পঞ্চাশ টাকা।
ওকে, আটশো পঞ্চাশ টাকা।
আর ওই একটা কালার আছে না, সবুজ কালার ভিতরে একটা আছে।
এই যে এটা দেখেন, এটা হবে খুব চমৎকার একটা কালার কিন্তু।
হুম, এই হলো আপনার প্যান্ট।
এটা আরেকটা ডিজাইন। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, আর এই হলো ওড়না। হ্যাঁ, সাতশো পঞ্চাশ, এটা সাতশো পঞ্চাশ।
ওকে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে বডি সাইজ।
এটা ওড়নাটা দেখছেন, ওড়নাটা কত সফট। আর একটা আছে আমাদের গোলাপ মাল,
এই যে এটা হবে নায়রা কাট, মানে ইন্ডিয়ান খাদি কটন ফ্যাব্রিক্সের ভিতরে নায়রা কাট।
নারায়ণ নারায়ণ।
দেখেন অল ওভার কাজ করা হবে, কাপড়টা হবে খাদি কটন, প্যান্টটা বাটার সিল্ক।
এটা প্যান্টটা অনেক সফট প্যান্ট, আর ওড়নাটা অনেক সুন্দর পিওর।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে পিওর। প্রাইস কত এটার?
দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
কালার আছে একটা,
ওকে, আচ্ছা শিওর, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন। দেখো এটার কন্ট্রাস্টটা জাস্ট চোখে লাগার মতো একটা কন্ট্রাস্ট। কাজের প্যাটার্নটা দেখেন এত গর্জিয়াস। এটা ইন্ডিয়ান চিনন জর্জেট, সাথে শাইনিং সিল্কের একটা চমৎকার প্যান্ট থাকবে।
আরে ওড়না দেখেন, ওড়নাটা,
এ হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর প্রিটি একটা ওড়না। প্রাইস কত এটার?
এটা প্রাইস হলো সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
এটা কিন্তু আটত্রিশ থেকে ছেচল্লিশ কালার, আটত্রিশ থেকে ছেচল্লিশ, ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছিচল্লিশ। ওকে, সতেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, দাম মাত্র সতেরোশো পঞ্চাশ। এটা একটা কালার আছে।
কালার আছে ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু সুন্দর একটা কালার হবে। এটাও হবে ম্যাজেন্টার সাথে সি গ্রিন কন্ট্রাস্ট।
হুম হুম, এই ওড়নাটা, আর এই হচ্ছে প্যান্টটা।
এ হচ্ছে দোপাট্টা। ওকে, এটা হচ্ছে প্যান্টটা, সতেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, সতেরোশো পঞ্চাশ। সুতি যদি কেউ কটন কিনে, কটনের ড্রেস, এই
হুম হুম এই যে দেখেন একদম পাকিস্তানি কটনের ভিতরে খুব সুন্দর মাথা নষ্ট একটা ডিজাইন দেখেন, মানে কাজটা দেখেন যে কতটা গর্জাস এবং নিখুঁত। ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না, একদম সুপার কমফোর্টেবল হবে এই গরমে।
অনেক সুন্দর ড্রেস, অনেক অনেক গর্জিয়াস। হুম, এটা মাত্র তেরোশো টাকা।
প্রাইস কত এটার? এটা তেরোশো টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা দিয়েছিলাম গত ভিডিও, এই ভিডিওতে পঞ্চাশ টাকা কমাইছি, তেরোশো টাকা।
হুম হুম আচ্ছা, তেরোশো টাকা।
এটা দুইটা কালার।
কালার আছে দুইটা, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হুম আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা সি গ্রিন কালার, এটাও নাইস, দুইটা কালারই সুন্দর।
হুম এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ, চুয়াল্লিশ।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ, এই হলো ওড়নাটা।
এ হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো পাঁচ হাতের হবে একদম নামাজি ওড়না।
হ্যাঁ, নামাজি ওড়না। আর এই হলো প্যান্টটা।
ওকে, এ হচ্ছে প্যান্ট।
হ্যাঁ, দাম মাত্র তেরোশো টাকা।
তো এগুলো কিন্তু খুচরা মূল্য তেরোশো টাকা, যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইসটা আরও কমবে।
আর যদি কেউ বুটিকের নেন, বুটিকে এই যে আড়ঙের ড্রেস
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে বুটিক্সের চমৎকার একটা ডিজাইন থাকবে। এটাও কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা, নিচে কিন্তু প্যানেল করা আছে। এ হচ্ছে ওড়নাটা, একদম আড়াই হাত বহর পাঁচ হাত লেন্থের একটা ওড়না হবে।
ওড়না, আর এগুলো কটন।
এটা হচ্ছে প্যান্টটা কটন।
হুম এটা বারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস কত এটার? বারোশো পঞ্চাশ।
এটা আড়ঙের ড্রেস, আড়ঙের ড্রেস।
হুম হুম কালার আছে কয়টা?
কালার আছে চারটে,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, সবগুলোর সাথে কন্ট্রাস্টে থাকবে প্যান্টটা, ওড়নাগুলো ম্যাচিং থাকবে।
এটা কালার। আর এই যে ওড়না ম্যাচিং
এটা হচ্ছে প্যান্ট। ওকে,
দেখা যায়। হ্যাঁ, আর একটু এই
এটা হচ্ছে ব্ল্যাক, দেখেন ব্ল্যাকটা সুন্দর, এটা ব্ল্যাকের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট।
হুম হুম এটা হলো ব্ল্যাক প্যান্ট, ওড়না
এই যে ব্ল্যাক প্যান্ট, ব্ল্যাক ওড়না। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ,
বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ অ্যাভেলেবেল।
চুয়াল্লিশ,
এটা খুচরা মূল্য, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে।
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। ওকে শিওর, খুব সুন্দর একটা রাজস্থানি বুটিক্স দেখাবো, দেখতেই পাচ্ছেন মানে এটা শাইনটা দেখেন যে কতটা শাইনি একটা থ্রি পিস কটনের ভিতরে।
গুজরাট। আর এই যে প্যান্ট,
এটার ওড়নাটা হবে কিসমিস জর্জেট, পাঁচ হাতের একটা ওড়না, সাথে কিন্তু একটা চমৎকার কটন প্যান্ট পাচ্ছেন।
প্যান্ট প্যান্টটা কটন, বারোশো পঞ্চাশ।
প্রাইস কত এটার? বারোশো পঞ্চাশ। কালার আছে কয়টা?
এটা কালার আছে, আরও একটা কালার আছে, একটা কালার, তিনটা কালার, একটা কালার।
আচ্ছা, টোটাল কালার হবে তিনটা কালার, তিনটা কালারই সুন্দর। এটা পার্পল কালার, মাল্টি কালার, মানে সবগুলোই মাল্টি কালার হবে।
হুম
এটা হচ্ছে দোপাট্টা আর এটা হচ্ছে প্যান্টটা, বারোশো পঞ্চাশ টাকা।
প্যান্ট বারোশো পঞ্চাশ, চুয়াল্লিশ।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এই কালারটা দেখেন, অস্থির একটা কালার, জাস্ট নেয়ার মতো একটা কালার কিন্তু আপনাদের। প্রাইস থাকবে সেম।
হুম এই যে প্যান্ট, এই যে ওড়না,
ওকে, এ হচ্ছে না। আচ্ছা, একদম হিট একটা আফগানি থ্রি পিস দেখাবো। এটা নেক পোর্শনে কাজ করা, কটনের ভিতরে, চিপ অ্যান্ড বেস্ট, একদম রিজনেবল একটা প্রাইস থাকবে।
চিপ অ্যান্ড বেস্ট। এই দেখেন ওড়নাটা কত সুন্দর।
এই যে এটার প্যান্টটা হবে আফগানি, এখানে কুচি করা আছে, প্লাস এ হচ্ছে ওনাটা কটন। প্রাইস কত এটার?
এটা আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এক হাজার টাকা ছিল বুঝছেন, এখন আটশো পঞ্চাশ টাকা দিচ্ছে, দুশো টাকা অফার।
আচ্ছা, আটশো পঞ্চাশ। কালার আছে কয়টা?
কালার দুইটা, প্রায় সেম কালার,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা কালার, প্রাইস হবে সেম আটশো পঞ্চাশ টাকায় আফগানি থ্রি পিস।
সেম, আটশো পঞ্চাশ।
ওকে, এই যে এটা দেখেন, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ।
আর আমাদের সর্বনিম্ন রেট এই ছয়শো পঞ্চাশ টাকা, বলছিলাম না, ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে,
এই এই প্যান্ট, প্যান্ট, এই হচ্ছে ওড়না, ছয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে প্যান্ট আর এ হচ্ছে ওড়না, ছয়শো পঞ্চাশ। কালার আছে টোটাল দুইটা, একটা ইয়েলো, একটা হচ্ছে পেস্ট কালার।
হ্যাঁ, ছয়শো,
ওকে, সেম থাকবে।
ছয়শো পঞ্চাশ।
তো এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করতে হবে টিউলিপ ফ্যাশনে। অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।